হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। প্রত্যেক বছর দুই বাংলা থেকে বহু মানুষ আমেরিকায় পাড়ি জমান। আমেরিকাতে তাদের অনেক সময়তেই অনেক আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবও থেকে থাকে। দুই বাংলার মানুষরা যখন ভিসা ইন্টারভিউয়ের জন্য অ্যাটেন্ড করেন, তখন সেই আমেরিকায় প্রবাসী বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনরা তাদের ইনভিটেশন লেটারও দিয়ে দেন। সেই ইনভিটেশন লেটার তাদের অনেক কাজেও লাগে ভিসা ইন্টারভিউতে। কিন্তু দুই বাংলায় থাকা মানুষরা যখন আমেরিকাতে আসেন, তখন সেই আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবদের থেকে অনেক সময়তেই কিন্তু পূর্ণ সহযোগিতা পান না। এই নিয়ে দুই বাংলার বহু মানুষ অনেক সময়তেই অনেক ধরনের অভিযোগ করেছেন বা অনেক ধরনের কথাও তাদের মধ্যে শুনতে পাওয়া যায়। কেন বলুন তো? দুই বাংলার মানুষরা যখন আমেরিকাতে আসেন, তখন আমেরিকা প্রবাসী আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবরা তাদের পূর্ণ সহযোগিতা কেন করেন না? কি এমন কারণ রয়েছে তাদের এই সহযোগিতা না করার পেছনে? আজকে আমি Abantika আপনাদের সাথে সেই সমস্ত সূক্ষ্ম সূক্ষ্ম কিছু কথা শেয়ার করব। দুই বাংলা থেকে মানুষজন যখন আমেরিকাতে আসেন, আমেরিকাতে আসার পর আমেরিকা বিশাল বড় একটি দেশ, সেখানেতে তাদের আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব থেকে থাকলেও তারা অনেক সময়তেই সেই সহযোগিতা পান না। কারণ তার বিভিন্ন ধরনের কারণ হতে পারে। হয়তো সেই সমস্ত আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবরা ইচ্ছা থাকলেও তারা কিন্তু অনেক সময়তে বাধ্য হয়েই সেই সহযোগিতা করে উঠতে পারেন না। আমেরিকাতে কিন্তু জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত কাজ নিজেকে করতে হয়। আমেরিকা প্রবাসী সেই সমস্ত আত্মীয় স্বজনরা সারা সপ্তাহ কর্মব্যস্ততা থেকে থাকে তাদের, তারপরেতে ছুটির দিনগুলো তাদের বাড়ির যা সমস্ত গৃহস্থালির কাজ করতে করতেই সারাদিন কেটে যায়। অনেক সময়তেই অনেক মানুষ আছেন যারা স্টুডেন্ট ভিসায় আসেন বা যারা ওয়ার্ক ভিসাতেও আসেন, তারা কিন্তু প্রাথমিকভাবে প্রথম দিকে তারা অনেক সময়তে রুম শেয়ার করেও থেকে থাকেন। তাই তাদের যখন আত্মীয় স্বজনরা দুই বাংলা থেকে আমেরিকাতে আসেন, তখন তাদের হয়তো তাদের বাড়িতে তারা আশ্রয় দিতে পারে না, বা অনেক সময়তেই ধরুন তাদের যখন কোনো প্রয়োজন হচ্ছে সেই সময়তেই তাদের সাহায্য করে উঠতে পারেন না। কারণ এখানকার অফিস টাইমগুলো ভীষণই স্ট্রিক্ট, সেখানেতে ডিউটি আওয়ার্স ভীষণই স্ট্রিক্ট। এখানকার বেশিরভাগই ডক্টরস চেম্বার থেকে শুরু করে এসএসএন অফিস থেকে শুরু করে ব্যাংক, সমস্ত কিছুই কিন্তু মানডে টু ফ্রাইডে একটি নির্দিষ্ট সময় পর্যন্তই খোলা থাকে। সেখানে প্রবাসী আত্মীয়টির যদি তাদের সাথে মানে নতুন আসা আত্মীয়কে সহায়তা করতে যায়, তাহলে তার অফিস অফ করে যেতে হয় বা কাজের জায়গায় ক্ষতি হয়, বা তিনি যদি পড়াশুনো করেন সেই পড়াশুনোর জায়গায় ক্ষতি হয়, কারণ তার ডিউটি আওয়ার্স কিন্তু ফিক্সড, বা তিনি হয়তো রুম শেয়ার করে থাকেন, তার বাড়িতেও আশ্রয় দিতে পারেন না। এছাড়া অনেক সময়তেই আমাদের এখানেতে আমেরিকাতে দেখতে পাওয়া যায় যে পাবলিক ট্রান্সপোর্টের অভাব। একটা জায়গা থেকে একটা জায়গায় যেতে গেলে নিজস্ব গাড়ি থাকা মাস্ট বা উবার সার্ভিস। সেক্ষেত্রে নতুন আসা আত্মীয়টির গাড়ি থাকে না, সেক্ষেত্রে সব সময় সেটা সম্ভব হয় না যে প্রবাসী থাকা আত্মীয়টি তাকে সঙ্গে করে নিয়ে সব জায়গায় নিয়ে যাবে।
সেক্ষেত্রে কিন্তু অনেক প্রবাসী আত্মীয়রা নিজের ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু সবসময়তে করে উঠতে পারে না, কারণ প্রবাসী আত্মীয়টির গাড়িও হয়তো একটি, সেই তার হয়তো পরিবারের মানুষজনই সেই গাড়িটা ইউজ করে থাকে। তাই নতুন আসা আত্মীয়টির কিন্তু একটি বোঝাই উচিত যে আমার জন্যে সে কিন্তু সবসময়তে সাহায্য করতে পারবে না। আমাদের দেশ এবং আমেরিকার কিন্তু মানসিকতা বা এখানকার ওয়ার্ক কালচার সমস্ত কিছুতেই কিন্তু প্রচুর ডিফারেন্স, সেইগুলো কিন্তু বুঝতে হবে। অযথা নতুন আসা আত্মীয়টির অভিযোগের পাহাড় জন্মালে কিন্তু চলবে না। এরকম আমাদের ক্ষেত্রেও বহু হয়েছে। আজকে আমরা টেক্সাসে বসবাস করছি, আমাদের অনেক সময়তেই আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব দেশ থেকে হয়তো টেক্সাসেই এসেছে, ফোনে কথা হয়েছে, কিন্তু আমরা হয়তো সময় মতো অন্য কোনো শহরে গিয়ে উঠতে পারিনি, টেক্সাসেরই অন্য কোনো শহরে আমরা গিয়ে পৌঁছতে পারিনি, কারণ সময়ের অভাব। এখানে আমরা কিন্তু সবাই কর্মব্যস্ত, উইকডেসে অফিসের কাজ, উইকেন্ডে ঘরের কাজ, কখন সময় পাবো? তাই আমাদের সমস্ত সম্পর্ক হয়ে যায় ফোন কলস বা ভিডিও কলসে। দেশ থেকে আসা নতুন আত্মীয়টি হয়তো অভিমানের পাহাড় জমিয়ে বসেন। তিনি হয়তো অভিমান করেন যে প্রবাসে থাকা আত্মীয়টি তাকে কোনো সহায়তা করলো না, কিন্তু প্রবাসে থাকা আত্মীয়টি সত্যি অপারগ, তার পক্ষে সহায়তা করা সবসময় পসিবল হয় না। সেগুলো কিন্তু নতুন আসা আত্মীয়টির কিন্তু একটু বুঝতে হবে। এখানকার সমস্ত কিছুই কিন্তু ভীষণই সিস্টেমেটিক, ভীষণই ডিসিপ্লিনড, সেখানে কিন্তু একটুও কিন্তু এদিক ওদিক করলে চলে না। প্রবাসে থাকা পুরনো আত্মীয়টি কিন্তু কর্মব্যস্ত থেকে থাকে, তার পক্ষে কিন্তু সম্ভব হয় না তাকে সবসময় সাহায্য করা। হয়তো আমাদের দুই বাংলার মানুষজন এতে বলবেন যে আমাদের দেশে তো এটা সম্ভব হয়, আমেরিকাতে কেন হয় না? আমেরিকাতে এটা হয় না কেন হয় না, এটা সহজ ভাষায় এক কথায় বলতে পারা যায় না। তার কারণ এখানকার মানুষরা ভীষণই কর্মব্যস্ত, উইকডেসে কাজের চাপ, উইকেন্ডে বাড়ির কাজ, সমস্ত মিলিয়ে মিশিয়ে তারা ভীষণই ব্যস্ত। আর উইকেন্ডে এখানকার কোনো অফিসিয়াল সমস্ত কিছু, তা সে কোনো অ্যাপার্টমেন্টের লিজিং অফিস থেকে শুরু করে ডক্টরস চেম্বার, সমস্ত কিছুই বন্ধ থাকে। তাই সেই সমস্ত জায়গায় নতুন আসা আত্মীয়টিকে সাহায্য করতে গেলে পুরনো প্রবাসী বাঙালি আত্মীয়টির কিন্তু কাজে ক্ষতি হয়ে যাবে। সেই কাজে ক্ষতি করে সে কিন্তু সবসময়তে নতুন আসা আত্মীয়টিকে সাহায্য করতে অপারগ থেকে যায়। এটা যে স্ব ইচ্ছায় করে তা নয়। আজকে আমরা যেহেতু প্রবাসী বাঙালি, আমরা আমাদের আশপাশে যে সমস্ত প্রবাসী মানুষজনকে দেখছি তারা সবাই কিন্তু একই মতামত। তারা যে ইচ্ছা করে সাহায্য করছে না সেটা নয়, তারা সাহায্য করতে পারছে না, তবে তাদের জন্যে কিন্তু তাদের মেন্টাল সাপোর্ট সবসময় থাকছে। নতুন আসা আত্মীয়টি দেশের মানুষ, তাকে সাহায্য করার জন্যে কিন্তু তারা সবসময়তে মেন্টালি রেডি, কিন্তু তারা হয়তো স্বাভাবিকভাবেই তারা করতে পারে না। নতুন আসা আত্মীয়টি এক্ষেত্রে যদি একটু বোঝার চেষ্টা করেন তাহলে কিন্তু আগামী দিনের সমস্ত সম্পর্কই আরও বেশি সুমধুর হয়ে উঠবে।
এই ভিডিওর মাধ্যমে তো আমি প্রবাসী বাঙালিদের কিছু মানসিক অভিজ্ঞতার কথা আপনাদের সাথে শেয়ার করলাম। যদিও এটি সমস্তটাই আমার ব্যক্তিগত মতামত এবং ব্যক্তিগত কিছু এক্সপিরিয়েন্স এবং ছোট ছোট দুঃখ কষ্ট আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।